বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে একটি সমুদ্র সৈকত ও পর্যটন কেন্দ্র। পর্যটকদের কাছে কুয়াকাটা সাগরকন্যা হিসেবে পরিচিত, যা বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত। তাই আমরাও গিয়েছিলাম সেবারে কুয়াকাটা ভ্রমণে। আজ আপনাদের মাঝে শেয়ার করব আমার সেই কুয়াকাটা ভ্রমণের অভিজ্ঞতা। তো চলুন কথা না বলে শুরু করি আজকের vlog। আপনারা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে।
সবাইকে জানাই আসসালামু আলাইকুম। Sorowar the traveler page এবং ইউটিউব চ্যানেল আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদের সবাইকে জানাই বাংলাদেশের বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটাতে সবাইকে জানাই স্বাগত। বর্তমানে আমি রয়েছি কুয়াকাটাতে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আজকের দিন শুক্রবার, এখানে গোসল করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরাও জুম্মার নামাজের পর এখানে গোসল করতে এসেছি। আমার সাথে রয়েছে আমার আরো কয়েকজন বড় ভাই, আমরা চারজন মিলে পাঁচজন মিলে তারা এখানে এসেছি। দেখতে পাচ্ছেন এখন বর্তমানে জোয়ার ভাটা চলতেছে, এই যে অসংখ্য ঢেউ। আপনারা এই যে আশপাশে দেখুন তাহলে বুঝতে পারবেন। আপনারা আশপাশ দেখলেন অনেক সুন্দর ভিউ। আপনারা সবাই ছুটিতে কুয়াকাটাতে ঘুরতে আসবেন। আপনাদের আরো সামনের দিকে আরো বিভিন্ন দৃশ্য দেখানো হবে, আমাদের ভিডিওর সাথে থাকুন। আমরা এখন বিচে গোসল করতে যাব, আপনারা আমাদের ভিডিওর সাথে থাকুন। এই যে বিচে নামতে যাচ্ছি, এই যে অনেক সুন্দর বর্তমান আবহাওয়া, রোদ এবং বাতাস সব মিলে আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। এই যে দেখুন আমরা বিচে নামতেছি, সেই বাতাস হইতেছে আর অনেক ঢেউ। কম খরচে কুয়াকাটা ট্যুর। দেখেন কি বড় ঢেউ, এই সেই এক কথায় অনেক সুন্দর। এই যে আসুন আপনাদের দেখেন আরো। ও দেখুন ঢেউ, এই যে ওখানে আমাদের ভাইরা, ওই যে তিনজন, উপরে একজন আছে আর আমি একজন, এই পাঁচজন আমরা ঘুরতে এসেছি। আমরা বের হয়েছি, বিচের পাশে ঘুরতেছি একটা গাড়ি নিয়ে এবং আরো দেখার জন্য যাইতেছি। এই যে বিকেলের সময় বিচের পাশে আসলে অনেক বাতাস এবং অনেক ভালো লাগে।
এই জায়গায় ওই মাছ কাঁকড়া এগুলো
বিখ্যাত। হ্যাঁ, এই জায়গাতে
এই সব লেম্বুর পয়েন্ট।
এই পয়েন্টের নাম কি? লেমন পয়েন্ট,
লেম্বুর বন, লেম্বুর বন।
লেঙ্গুর বন। আর এটা হচ্ছে লেঙ্গুর বন। এখানে ফটোশুটের জন্য অনেক ভালো একটা প্লেস। আর সূর্য এখনো ডোবে নাই, এই জন্য অনেক সুন্দর লাগছে আসলে এই জায়গাটা। প্রত্যেকটা স্পট এখানে আপনার উপরে ভ্যান পাবেন, ওখান থেকে ভ্যান নিয়ে এখানে প্রত্যেকটা স্পট ঠিক করবেন এবং ভ্যানের সাথে অবশ্যই বার্গেনিং করে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তাহলে এগুলা প্রত্যেক স্পট আপনি করে দিতে পারবেন। এটা আমাদের প্রথম স্পট ভ্যান ভাড়া করার পর। আমরা বর্তমানে প্রথম পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই পিছে সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর একটা প্লেস, এত সুন্দর ভিউ আসলে কি বলবো, না আসলে আপনি হয়তো বুঝতে পারবেন না যে এত সুন্দর জায়গা বা এত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন। মানে সূর্য আর ওই যে ডিঙি নৌকা মাছ ধরে আসতেছে। এই যে ভিউটা দেখেন আপনারা জাস্ট, এই যে দেখেন ভিউ ভিউ ভিউ, আসলে ওই যে বলে না কোটি টাকার ভিউ, আসলে না আসলে বুঝতে পারবেন না যে কত সুন্দর ভিউ। এই যে দেখেন
জায়গায় আছে, সব জায়গায় কাঁকড়া আছে, বালু আছে, কারণ লোকজনের কারণে।
এই কারণে একদম নীরব যত জায়গা আছে ওই জায়গায় কাঁকড়া বেশি ওঠে সবচাইতে।
আচ্ছা, ঝাউ।
আমরা সামনের স্পটটি ঘুরে এখন যাচ্ছি লাল কাঁকড়ার চর দেখতে, যেখানে নাকি কাঁকড়া বের হয়। তো যাওয়ার পথে আমরা আপনাদের সুন্দর ভিউ দেখাইতেছি, ঝাউবন এবং বালিচর। আপনারা দেখতে থাকুন এবং লাল কাঁকড়ার চরে ওখানে গিয়ে বাকি কথা হবে। ভিডিওর সাথে থাকুন আপনারা।
বর্তমানে রয়েছি লাল কাঁকড়ার চর। এখানে লাল কাঁকড়া বের হয়। এখন অনেক মানুষ রয়েছে, এই জন্য এখানে লাল কাঁকড়া নেই। ওই যে দূরে ওটা, ওখানে তিন নদীর মোহনা, ওই সাইডে একটা আমাদের যে ভ্যান, ওই ভাই বললো যে আমাদের ভ্যান চালক, ওই ভাই বললো ওখানে নাকি দূরে গেলে লাল কাঁকড়া বের হয়। এখন নাকি অনেক মানুষ, এই জন্য লাল কাঁকড়া বের হয় না। এই যে মূলত এই যে এখানে এই যে গর্ত দেখতে পাচ্ছেন, এই যে এখান থেকে কাঁকড়া বের হয়। আর ওই যে দূরে ওখানে দেখতে পাচ্ছেন এটা ঝাউ বন, এখানে সবাই ছবি উঠায়, আপনারা দেখতে পাইলেন। এখন সন্ধ্যার সময় হইতেছে, সূর্য অস্ত দেখবো এবং আপনাদের দেখাবো। এক কথায় অসাধারণ এবং অনেক সুন্দর এবং অনেক শান্তির একটা ফিল। আসলে এখানে না আসলে হয়তো আমি বুঝতাম না। অসাধারণ ফিল, এক কথায় বাতাস আর সমুদ্রের ঢেউ অনেক সুন্দর লাগতেছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে সে আমাদের সুন্দরবন, বাংলাদেশের ম্যানগ্রোভ বন সুন্দরবন, ওটা শেষ মাথা এখানে রয়েছে। এখন আমরা যাইতেছি ওইদিকে একটু শরবত খাইতে। চলুন, আমরা এখন ঝাউবনের মধ্যে ঢুকে পড়েছি। এই যে দেখুন মানুষ ছবি তোলার জন্য আসছে, অনেকে দেখার জন্য আসছে,
সিঙ্গেল এসে লাভ নেই। ব্লগিং চলছে নাকি?
সবাই ছবি তুলতেছে।
এখানে আমি নেটই পাই না।
এখন আমরা এখন আমরা ঝাউবন।
ঝাউবন থেকে বেরিয়ে আমরা এখন সূর্য অস্ত দেখতে এসেছি সমুদ্রের পাড়ে, কিন্তু আমাদের ভাগ্য খারাপ, সূর্য অস্ত দেখতে পারলাম না এবং আপনাদেরও দেখাইতে পারলাম না। তাই এখন সূর্য না দেখতে পেয়ে সমুদ্রের পাশে বসে বাতাস খাইতেছি আর উপভোগ করতেছি এই বিকেলটা। আমরা লাল কাঁকড়ার চর থেকে বেরিয়ে আমরা আমাদের সেই ভাড়া করা ভ্যানে করে আমরা যাচ্ছি আমাদের সেই গন্তব্যে, যেখানে আমরা সন্ধ্যার পর বারবিকিউ খাবো, মাছের বারবিকিউ এবং মাছের কেমন দাম এবং কেমন কি বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। তাই আমাদের ভিডিওর সাথে থাকুন এবং দেখতে থাকুন।
নৌকা ছিল মানে বড়রা নৌকা ছিল।
এখন কুয়াকাটা বিচে
আগে কিনতাম
ফিশ ফ্রাই খাওয়ার জন্য এসেছি, এই যে দেখতে পাইতেছেন আপনারা।
কত রাখবে না কি?
ফ্রাই হচ্ছে ভিতরে, আর এখানে এই যে কাঁকড়া আছে, এই যে মাছ, কোরাল মাছ মনে হয় এগুলা, যতদূর জানি। অনেক লোকজন এখানে আসবা ফ্রাই খাইতেছে, এই যে দেখতে পাইতেছেন আপনারা। এই যে মাছ দেখতে দেখতে আজকে কুয়াকাটার ব্লগ এখানে
শামীম ভাই রেখে গেলাম কোনটা?
লোকজন তো অসংখ্য দেখতে পাচ্ছি, এই যে এর ভিতরে ফ্রাই আর এখানে মাছ। আমরা এখন দেখতেছি কোন মাছ নেওয়ার জন্য পাওয়া যায়। আশেপাশে আরো অনেক ফুডস রয়েছে, আমরা দেখতে পাইতেছেন এই যে।
শামীম ভাই বারবার আড়াইলি কিনে দেন।
এখানে আমরা কোরাল মাছ নিয়েছিলাম একটা 1.5 কেজি ওজনের, যেটার দাম পড়েছিল প্রায় সহকারে 1500 টাকা এবং একটা করে পরোটা নিয়েছিলাম 20 টাকা করে। ওই সাইডে পরোটা পাওয়া যায়, ওখান থেকে আমরা যে যতটুকু খেতে পারবো ততটুকু নিয়েছিলাম। আপনারা চাইলে সেভাবে নিতে পারেন এবং খেতে পারেন।